প্রিয় সমাবেশ, আজকের এই ঐতিহাসিক প্রেক্ষাপটে এদেশের মেধাবী সমাজ, যুব সমাজ, আলেম সমাজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা ফেসিবাদকে বলে দিতে চাই, তোমাদের কর্ণকুহরে আমাদের আওয়াজ যদি শুনতে পাও তাহলে তোমাদের জন্যই আমি মনে করি কল্যাণকর হবে। তোমরা যদি বধির হয়ে থাকো, এই আওয়াজ তোমাদের কানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে। প্রিয় সমাবেশ, বলতে চাই, এদেশে আঠারো কোটি মানুষের আজকে ভোটাধিকার বঞ্চিত। এদেশের তরুণ সমাজ, সাড়ে চার কোটি তরুণ সমাজ ভোটাধিকার বঞ্চিত। আমরা লড়াই নেমেছি এক আদর্শিক লড়াই, আমরা লড়াই নেমেছি এদেশের গণমানুষের মুক্তির লড়াইয়ে, আমরা লড়াই নেমেছি এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে, আমরা লড়াই নেমেছি এদেশের সাধারণ শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত অধিকার নিশ্চিত করার লড়াইয়ে। প্রিয় বন্ধুরা, বলতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আজকে ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে। এদেশের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দী এদেশের আলেম ওলামাগণের মুক্তির দাবিতে গণমানুষ, সাধারণ শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে। বন্ধুরা আমার, এই ফ্যাসিবাদী শাসক, স্বৈরাচারী শাসক, অবৈধ অগণতান্ত্রিক কর্তৃত্ববাদী শাসকদেরকে বলতে চাই, তোমাদের সময় শেষ হয়ে গেছে। আমরা বলতে চাই, কর্তৃত্ববাদের দিন শেষ, মজলুম মানুষের বাংলাদেশ। আমরা বলতে চাই, ফ্যাসিবাদের দিন শেষ, গণতন্ত্রের বাংলাদেশ। আমরা বলতে চাই, ফ্যাসিবাদের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। প্রিয় বন্ধুরা আমার, এদেশের মেধাবী সমাজের পক্ষ থেকে জাতীয় নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে চাই, এদেশের আলেম ওলামাগণকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদের উত্তরসূরি হিসেবে এদেশের মেধাবী সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা থেকে কথা দিয়ে যাচ্ছি, এই ফ্যাসিবাদের পতন না হওয়া পর্যন্ত জীবিত কিংবা মৃত রাজপথে থাকবে ইনশাআল্লাহ।